Happy new year.
Happy new year guys.
একশো টাকায় পাঁচটা ফল মিষ্টি সব দেওয়া আছে।
Hello guys, তো আজকের এই দিনটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, ঠিক আছে, আর অনেক বেশি স্মরণীয়। কারণ আজকের দিনটা আমরা কিন্তু সবাই জানি যে থার্টি ফার্স্ট মানে একত্রিশে ডিসেম্বর। আর এই একত্রিশে ডিসেম্বর মানে ডিসেম্বর মানে যে শুধু একটা দিন তা নয়, কিন্তু এই দিনটা হচ্ছে বছর বছরের শেষ দিন। এই বছরটা আমাদের কিন্তু অনেক কিছু দিয়েছে, তা কখনোই ভুলতে পারবো না, আবার অনেক কিছু শিখিয়েছে। এই বছরটা সত্যি কথা বলতে গেলে আমার জীবনে আমি অনেক কিছু পেয়েছি, তা কখনোই ভুলতে পারবো না। যা চেয়েছি বলতে গেলে তার থেকে বেশি পেয়েছি। এই বছরটায় যদি আমি কোনো ভুল করে থাকি বা কারো যদি ক্ষতি করতে যাই আমার অজান্তে, তাহলে আমাকে ক্ষমা করে দেবে, ঠিক আছে। আর আমি চেষ্টা করব কখনোই যেন কারো ক্ষতি না করি, পারলে সবার ভালো করব। তো আমি আর শিবানী অনেকক্ষণ ধরে ওয়েট করে বসে আছি। তো আমি আর শিবানী রাত জাগছি, ঠিক আছে, যে সবাইকে নতুন বছরে একটা শুভেচ্ছা জানাবো, হ্যাপি নিউ ইয়ারের, ঠিক আছে। তার জন্য আমি আর শিবানী এখন রাত জেগে জেগে একটু গানের লড়াই খেলছিলাম, একটু মুভি দেখছিলাম, ইউটিউব ঘাঁটছিলাম যে কীভাবে রাতটাকে পার করা যায়, একটু স্পেশালভাবে মনে রাখা যায়। কারণ থার্টি ফার্স্ট, তো তারপরে বারোটা বাজলেই হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর। তাই এই সময়টাকে পার করার জন্য আর নতুন বছর যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত আমি আর শিবানী ঠিক করেছি যে একটু হাসি ঠাট্টা, একটু মজা করে রাতটাকে পার করব আর তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাবো। তো এখন কটা বাজছে আমি তোমাদের সবই দেখাবো, ঠিক আছে। আর কি করছি দুজন মিলে, গানের লড়াই যা করছি যতক্ষণ না সময়টা আসছে ততক্ষণ পর্যন্ত সবই তোমাদের দেখাবো। তো আমার সাথে অবশ্যই থাকবে। এই দিনটাকে স্মৃতি করে রাখার জন্য তোমাদের সাহায্য অবশ্যই দরকার। আর ভিডিওটাকে স্কিপ করো না, খুবই ভালো, ঠিক আছে। এই দিনটাকে স্মরণ করে রাখবো। চলো তাহলে দেখাই। তো এখন বাজছে এগারোটা একান্ন, আর কিছুক্ষণ আর কিছুক্ষণ পরেই, ঠিক আছে, বারোটা বেজে যাবে, অর্থাৎ নতুন বছর চলে আসবে। তো আমি ভাবছি শিবানীকে একটা ভালো একটা ওয়ার্ড দিয়ে গান বলতে বলবো, দেখি ও কি বলে।
আমি গান করবো না, তুমি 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 গান করবে।
শিবানী গান করতে অনেক লজ্জা পাচ্ছে, শুধু আমি গান করবো এরকম করলে হবে? বুঝাও বুঝাও। আচ্ছা বেশ, যাই হোক, তুই আমাকে একটা ওয়ার্ড দে, ঠিক আছে।
না না, তুমি সেই খিচুড়ি খিচুড়ি গানটা শোনাবে।
হেভি। আরে সত্যি কি বলবো, মানে সেই দেবের যে বইটা বেরিয়েছিল তো যে কিশোরী গানটা, এবার কিশোরী কিশোরী গান থেকে আবার খিচুড়ি লাগিয়ে দিয়েছে না বলো, বলছে খিচুড়ি খিচুড়ি। তাহলে ও সত্যি মানে অ্যাকচুয়ালি শুনতেও ভালো লাগছে খিচুড়ি।
পুরো গানটা যেমন আছে তেমন, শুধু খিচুড়ির জায়গায় খিচুড়ি।
বাহ, তাহলে আমাকে তুই চল, তুই আমাকে ওয়ার্ড দে, যদি আমি বলতে পারি তাহলে ভালো, যদি না বলতে পারি তাহলে আচ্ছা আমি যদি বলতে পারি, আমি যদি জিতে চাই ইন কেস, তাহলে তুই আমাকে কি দিবি সেটা বল।
কালকে দেবো।
ওকে ওকে ওকে, দেখা যাক, তাহলে কিছু দেবে বলছে, দেখা যাক, ভাগ্য পেলে তো আরো ভালো। চলো এখন কিন্তু এগারোটা পঞ্চান্ন বাজে, আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট মাত্র। চলো
পাঁচ মিনিট যতক্ষণে গানই শোনাবে তো একটা ফুল গান, তাহলে পাঁচ মিনিটে হয়ে যায়।
হ্যাঁ পাঁচ মিনিট ফুল কেন? হ্যাঁ আমি তো বিরাট বড় সিঙ্গার। বেশ না আমাকে বল আগে,
বাথরুম সিঙ্গার তো
আমি বাথরুম সিঙ্গার? হ্যাঁ যে সিঙ্গার হবে সেটা বড় কথা নয়।
দন্ত না
এই রে দন্তের ন দিয়ে বলেছে। আচ্ছা দন্তের ন দিয়ে কি গান হতে পারে? না না করকে প্যার হয় মে তো কর গই কর গই।
আ হ্যাঁ তো পুরোটা করো।
তো পুরোটা জানি না, আমি বলেছি ওইটুকু।
না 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 না,
আমি না এরকম হবে না, আমাকে দন্ত ন দিয়ে বলেছে, আমি দন্ত ন দিয়ে গান করে দিয়েছি, এবার কি গান কতটুকু সেটা তো বলে নাই। ম দিয়ে।
ম দিয়ে
হ্যাঁ
ম দিয়ে ম দিয়ে
পারছে না গাইস।
তুমি জানো আমি গান এত জানি না,
ওটা মনে হয়, ওটা মনে হয়।
কোথায় গান করেছি বলো?
বেশ বেশ ভালো লাগে এটা একটা গান।
ম দিয়ে
হুম
ম দিয়ে একটাই গান জানি, মন
কি গান? বেশ বল, মন মনে না তো সেটা বুঝলাম। আজব হেসে উড়িয়ে দিচ্ছে, কি বলবো।
আবার মনে মনে গান মন মানে না, তাই জানি বাস।
ও মন মানে না তাই জন্য বাস হয়ে গেল। বেশ ঠিক আছে। পুরোপুরি এগারোটা উনষাট বেজে গেছে, এখনই কিন্তু হতে চলেছে happy new year guys, happy new year guys.
Happy new year.
তো সবাইকে happy new year জানাই, ঠিক আছে। তো গাইস তোমাদের সবাইকে জানাচ্ছি এই বছরের শুভেচ্ছা, অভিনন্দন।
তোমরা যেন এই বছরটা অনেক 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 বেশি ভালো কাটাও। আর যাদের দু হাজার চব্বিশ সালে মনের ইচ্ছা স্বপ্ন পূরণ করতে পারোনি, তারা কিন্তু দু হাজার পঁচিশে তাদের সমস্ত স্বপ্ন ইচ্ছে পূরণ হয়, তা আমি একান্তভাবে কামনা করি। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এবার happy new year অনুযায়ী আজকে তো যেহেতু অনেক রাত, কাল সকালে উঠে দেখাবো আমার দিনটা কেমন কাটছে, কেমনভাবে চলছে। তার জন্য অবশ্যই আমার সাথে থাকবে। দেখা হচ্ছে কাল সকালে, কী কী করি না করি, ঠিক আছে? চলো দেখা যাক। নতুন বছরের সকালটা কিন্তু সত্যিই অসাধারণ কিন্তু। হ্যাঁ, আমি কিন্তু সকালবেলা উঠে গিয়েছি পুরো, সবাই সবার মতন কাজ করছে। আর আজকের দিনটা বেশ, ওয়েদারটা খুব সুন্দর আছে, খুব সুন্দর ওয়েদার, বেশ খুব ভালো লাগছে বাইরে বেরিয়ে। নতুন বছরটা একটু অন্যভাবে পার করতে চাইছি আমি, একটু আলাদা। সবাই পিকনিক করছে, অনেকজনে পিকনিকে যাচ্ছে, তো আমি আর শিবানী ভাবলাম আমরা কিছু আলাদা করি। অনেকজন এটাও করে, তো আমি আর শিবানী ভাবলাম আমাদের বোলপুরের যে কঙ্কালীতলা মায়ের মন্দির আছে, তো আমি শিবানী সেখানে যাব পুজো দিতে। তো নতুন বছর শুরুটা আমরা পুজো দিয়ে করতে চাই। তারপর তারও অনেক কিছু আছে, অনেক কিছু করা যাবে। আর তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। এই বাবা, আমাদের বাগানে কিন্তু আবার আমার ছাগলগুলো ঢুকে গেছে, গাছগুলো খেয়ে নিচ্ছে। হ্যাঁ, ও ওদেরকে তাড়াতাড়ি চলো তোমাদের দেখাচ্ছি। আমার বাগানের ভিতরে আবার চলে গেছে গাছ, I mean আমার বাগানের ভিতরে ছাগলগুলো ঢুকে গেছে সব, দেখো সব খেয়ে নিল। এই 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 কি বলবো, বাগানে যে গাছগুলো লাগানো ছিল, একটা ডালিম গাছ আছে, ওইগুলো পাতাগুলো সব খেয়ে নিয়েছে। দেখো মা এখানে গাছের গুলোতে জল দিচ্ছে, ঠিক আছে, সব গাছগুলোকে জল দিয়ে দিচ্ছে। তো নতুন বছরে দারুণ একটা প্রেজেন্টেশন এটা আমার জন্য। এখানে সব গাছগুলোতে মা জল দিয়ে দিচ্ছে এইভাবে, ঠিক আছে। তো ফাইনালি আমি শিবানী পৌঁছে গিয়েছি, ঠিক আছে, আমাদের কঙ্কালীতলাতে। তো এখানে আমরা এখন পুজো থালি নেব আর সোজা মন্দিরে যাব। তাই দেখে নাও, পুরো পৌঁছে গিয়েছি, ঠিক আছে।
এখন শিবানীকে জিজ্ঞেস করবো কোন দিকে যাবে, তারপর ওই সোজা যাবো, ঠিক আছে? তো কোন দিকে যাবো এখন, ওইদিকে না এইদিকে? এইদিকে চল তাহলে।
এটা একশো টাকায় পাঁচটা ফল মিষ্টি সব দেওয়া আছে, অন্য কিছু কিনতে হবে না। কত করে দেবো বলো? হ্যাঁ,
কি বলছে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা নেবে।
তো ফাইনালি শিবানীর পুজো দেওয়া হয়ে গেল, ঠিক আছে। এখন দুজন বেরোবো। আর এমনিতে আজকে যে লাইন পড়েছে তাতে আমরা কি করলাম যে পাশে যে আর একটা মন্দির আছে ওইখানে গিয়ে পুজোটা দিলাম, কারণ এই ভিতরে যদি যেতে যাই তাহলে এত বেশি লাইন আছে তা আমাদের প্রায় সন্ধ্যা ওরকম হয়ে যাবে, ঠিক আছে। অনেকজন লোক, এত ভিড় কখনোই আমি দেখিনি, কারণ আমি প্রথম বলতে পারে পুজো দিতে এসেছি। এর আগে এসে কিন্তু এত ভিড় দেখিনি, যা ভিড় আছে তার জন্য আমরা দুজন মিলে কি করেছি ওইখানে পাশে আমরা পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে।
এদিকে ভাড়া নেওয়া যায় না, এদিকে ভাড়া নেওয়া যায় না, কড়াই হাঁড়ি কড়াই
হ্যাঁ হয়তো যায়, জানি না, এই দিকটা এমনিতে বলতে পারছি না।
জানতাম না তো এদিকে এতটা কি ভিড় হয়।
হ্যাঁ, ঠিক এটা নাকি
একটু তাকিয়ে আছি।
এখানে কি ঢোকা যায় নাকি
হ্যাঁ
বলো? এখানে ঢুকতে গেলে টাকা লাগে
আমরা একবার গেছিলাম ঘুরতে,
এটাতে? আচ্ছা এইটাতে ঢোকা যায় নাকি?
দুজনের দুটো।
বাহ, চলো। মানে শিবানী আমাদের জন্য নিয়ে নিয়েছে ফার্স্ট টিকিট, ঠিক আছে। আমি আরও ঢুকে গেলাম এখানে। আমি কিন্তু কঙ্কালীতলা বেশি আসিনি যদি বলতে গেলে, এটা নিয়ে আমার থার্ড টাইম হবে। এই ভিতরে এটা প্রথম আসলাম আমি, ঠিক আছে। শুধু চারদিকে ভিউটা দেখো কত সুন্দর।
এইখানে আমি আপেল গাছ দেখেছিলাম,
এখানে আপেল গাছও আছে, তো অনেক ধরনের গাছই দেখতে পাচ্ছি, কিন্তু ভিতরে ঢুকে খুব ভালো লাগছে আমার।
আপেল বেদানা
হ্যাঁ সত্যি গোলাপ ফুল রয়েছে এটা
সব রকমের আছে।
কোনগুলো, ওই দিকটাতে রয়েছে অনেক বেশি ফুল।
ওইদিকে এখানে বসার জায়গা আছে, এখানে এত ভিড় আজকে ওখানে।
তো আছে, কিন্তু first january উপলক্ষে এই জায়গাটা কিন্তু অনেক বেশি ভিড় আছে, আর অনেক দূর দূর থেকে লোক এসছে এখানে দেখার জন্য। সত্যি এসেও আজকে যে এত ভালো লাগবে সেটা বুঝতে পারি।
এই আঙ্গুর বাগান, আঙ্গুর এই তো,
ঠিক আছে, কই কোনটা কোনটা
এই যেগুলো
কি গাছ এটা?
আঙ্গুর।
এটা
হ্যাঁ, এই যে মাচার উপর আছে।
এই মাচাতে যেগুলো রয়েছে এটা আঙুর গাছ?
হুম হ্যাঁ,
কি করে জানলি এটা আঙুর গাছ?
আরে দেখেছি আমি আঙ্গুর গাছ, এখানেও দেখেছি হতে।
এটা জামরুল বাগান।
হুম, জাম,
ওই দিকটা কি আছে? আপেল বাগান।
এই তো, এই যে আপেল গাছ, ফার্স্ট টাইম এখানে দেখেছি আপেল গাছ।
সত্যি এখানে যে আপেল গাছও আছে সেটা আমি আগে জানতাম, আগে জানতামই না যে এখানে আপেল গাছও আছে। এগুলো হচ্ছে আপেল গাছ, দেখে নাও, যারা দেখোনি তাদের জন্য এটা দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আপেল গাছ।
পাঁচটাই
এই এই জায়গাটা মনে হয় হাঁস ছাড়ে, এই জায়গাটা হাঁস হাঁস চাষ করে এই জায়গাটা।
কি?
এই দেখ কত হাঁস দেখ।
হুম।
তো আমি আর শিবানী বাড়ি চলে এসেছি, আর ওখানে গিয়ে আমি কিন্তু অনেকটাই আনন্দ করেছি, আর যা যা করছি সবই তোমাদের সাথে শেয়ার করছি। আর যদি ভালো লাগে এরপরে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা এইটুকু, ঠিক আছে? দেখা হবে আবার নেক্সট ভিডিও।